আমরা তো কোনো জেলা প্রশাসককে সরানোর আন্দোলন করি নাই, করছি নাকি? কোনো বিচারককে সরানোর আন্দোলন করছি? আমরা কাকে সরানোর আন্দোলন করছি? রাষ্ট্রের প্রধানকে, একটা রাজনৈতিক প্রক্রিয়াকে সরানোর আন্দোলন করছি নাকি? রাজনৈতিক প্রক্রিয়াকে সরানো মানে কি? ওই রাজনৈতিক প্রক্রিয়াকে সরানো এবং দেশকে রাজনৈতিক লাইনে ওঠানো, যে রাজনৈতিক লাইনটা বিচ্যুত হয়েছে। শেখ হাসিনার সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করে দিল এবং নির্বাচনের জন্য বিশ্বস্ত যে একটা ব্রিজিং ছিল সেটা আর থাকলো না। আমরা ওইটা ফিরাই আনার জন্য একটা লড়াই করেছি, কিন্তু উনি বলছে একটা তত্ত্বাবধায়ক একটা নির্বাচনের জন্য তো উনি এখানে দায়িত্বে আসেন নাই, তাই না? আমি আজকে আপনাকে বলি, আপনি একজন গণমাধ্যমে সার্ভিস করছেন, আপনাকে যদি মাত্র ছয় ঘন্টার জন্য একটা জেলা প্রশাসক করা হয় আপনার জেলার, আপনি আপনার জেলার দীর্ঘ দশ বছর ধরে যা যা সমস্যা দেখেছেন সেগুলো এক তুড়িতে সমাধান করতেন না ছয় ঘন্টার মধ্যে? হ্যাঁ, পাঁচটা আদেশ দিতেন, চারটা ব্যবস্থা নিতেন, চার জায়গায় দৌড়াইয়ে গেতেন, যা যা সময় আছে করতেন, ঠিক আছে? ভালো নির্বাচন হওয়ার জন্য একটা শক্তিশালী নির্বাচন কমিশন দরকার, ঠিক আছে? এই যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন প্রস্তাব করেছিল কে জানেন? বর্তমান নির্বাচন প্রধান নির্বাচন কমিশনের প্রস্তাবকারীকে? বর্তমান প্রধান নির্বাচনকারী নির্বাচন কমিশনার প্রস্তাবকারী হলো মাহমুদুর রহমান স্যার। আপনারা কি জানেন এটা, এই খবর জানেন? আচ্ছা, আমরা মাহমুদুর রহমান স্যারের কাছে গেলাম, স্যার আপনি তো ভালো বোঝেন, আমাদেরকে তো সুপারিশ করতে বলেছে প্রধান উপদেষ্টা, প্রধান নির্বাচন কমিশন কে হওয়া উচিত, তাই না, কাকে দিব? তখন মাহমুদুর রহমান স্যার বর্তমান প্রধান নির্বাচন কমিশনারের নাম বললেন এবং আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বললাম মাহমুদুর রহমান স্যার মনে করে অমুক ব্যক্তি প্রধান নির্বাচন কমিশনার হলে ভালো হবে। তখন ওনার এই প্রস্তাবের প্রেক্ষিতে আমরা সবাই মিলে ওনার নামটা দিলাম।
হয়েছে বলে আপনি মনে করেন কিনা?
কোনো অবদান নাই। গণ অভ্যুত্থানের মধ্যে আমরা জিজ্ঞাসা করেছি, স্যার আপনি আমাদের পক্ষে বক্তব্য দেন, কোনো অবদান নাই। বরঞ্চ যখন শেখ হাসিনা সরকার এখানে ছিল তখন কিছু গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনও ছিল এরকম, প্রধান উপদেশ ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হবে, অমুক অমুককে উপদেষ্টা করা হবে। ওই যে আপনারা মাসুদ করিম, এনায়েত করিমের আপনার ষড়যন্ত্রের কথা আপনারা জানেন না? হ্যাঁ, ডক্টর ইউনূস বাই চান্সে সেই ষড়যন্ত্রের অংশ, কোনো গণ অভ্যুত্থানের অংশ না। যে সিস্টেমে একটা পরিবর্তন আসলে টুক করে ঢুকে পড়বেন, এইরকম একটা বিষয়। এখানে তার কোনো কোনো অবদান নাই, উনি দেখাতে পারবেন না আমাদের দেশের জন্য ওনার একটা চুল ছেঁড়া গেছে, দেখাতে পারবেন না, ঠিক আছে, কোনো ওনার কোনো অবদান নাই।
সরকার কি আসলে নির্বাচন দিতেই চাচ্ছেন এমন কিছু আশঙ্কা করছেন আপনারা?
জি, আমি আপনাদেরকে স্মরণ করি, আমি আমরা যখন গণ অভ্যুত্থান পরবর্তী ডক্টর ইউনূসের সাথে দেখা করেছিলাম, তখন উনি আমরা ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে স্যার নির্বাচন কবে কবে হতে পারে? ওনার একটাই কথা ছিল, একটা নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি, ঠিক আছে, একটা নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি। তাহলে আমরা তো কোনো পুলিশ সুপারকে সরানোর আন্দোলন করি নাই, আমরা তো কোনো জেলা প্রশাসককে সরানোর আন্দোলন করি নাই, করছি নাকি? কোনো বিচারককে সরানোর আন্দোলন করছি? আমরা কাকে সরানোর আন্দোলন করছি? রাষ্ট্রের প্রধানকে, একটা রাজনৈতিক প্রক্রিয়াকে সরানোর আন্দোলন করছি নাকি? রাজনৈতিক প্রক্রিয়াকে সরানো মানে কি? ওই রাজনৈতিক প্রক্রিয়াকে সরানো এবং দেশকে রাজনৈতিক লাইনে উঠানো, যে রাজনৈতিক লাইনটা বিচ্যুত হয়েছে। শেখ হাসিনার সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করে দিল এবং নির্বাচনের জন্য বিশ্বস্ত যে একটা ব্রিজিং ছিল সেটা আর থাকলো না। আমরা ওইটা ফিরিয়ে আনার জন্য একটা লড়াই করেছি, কিন্তু উনি বলছে একটা তত্ত্বাবধায়ক একটা নির্বাচনের জন্য তো উনি এখানে দায়িত্বে আসেন নাই, তাই না? আমি আজকে আপনাকে বলি, আপনি একজন গণমাধ্যমে সার্ভিস করছেন, আপনাকে যদি মাত্র ছয় ঘন্টার জন্য একটা জেলা প্রশাসক করা হয় আপনার জেলার, আপনি আপনার জেলার দীর্ঘ দশ বছর ধরে যা যা সমস্যা দেখেছেন সেগুলো এক তুড়িতে সমাধান করতেন না ছয় ঘন্টার মধ্যে? হ্যাঁ, পাঁচটা আদেশ দিতেন, চারটা ব্যবস্থা নিতেন, চার জায়গায় দৌড়াইয়ে গেতেন, যা যা সময় আছে করতেন, ঠিক আছে। ডক্টর ইউনূস বাংলাদেশকে নিয়ে এরকম কোনো কার্যক্রমই গত নয় মাসে করেন নাই। ওনার ওনার কোনো প্রায়োরিটি লিস্টই নাই, কী কী আগে করা উচিত, কী কী পরে করা উচিত, কোনো লিস্ট নাই, এবং কোন কাজ কতদিনের মধ্যে করা উচিত কোনো লিস্ট নাই। একটা লামসামভাবে গড়াগড়ি খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে, ধুকতে ধুকতে একটা নড়ি যাচ্ছে, মানে ধুকতে ধুকতে যাচ্ছে গড়ি, এরকম একটা অবস্থা।
এই সরকারের অধীনে আদৌ কি কোনো ভালো নির্বাচন হওয়া সম্ভব?
হ্যাঁ, প্রথমত আপনার ভালো নির্বাচন হওয়ার জন্য একটা শক্তিশালী নির্বাচন কমিশন দরকার, ঠিক আছে। এই যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন প্রস্তাব করেছিল কে জানেন? বর্তমান নির্বাচন প্রধান নির্বাচন কমিশনের প্রস্তাবকারীকে? বর্তমান প্রধান নির্বাচনকারী নির্বাচন কমিশনার প্রস্তাবকারী হলো মাহমুদুর রহমান স্যার। আপনারা কি জানেন এটা, এই খবর জানেন? আচ্ছা, আমরা মাহমুদুর রহমান স্যারের কাছে গেলাম, স্যার আপনি তো ভালো বোঝেন, আমাদেরকে তো সুপারিশ করতে বলেছে প্রধান উপদেষ্টা, প্রধান নির্বাচন কমিশন কে হওয়া উচিত, তাই না, কাকে দিব? তখন মাহমুদুর রহমান স্যার বর্তমান প্রধান নির্বাচন কমিশনারের নাম বললেন এবং আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বললাম মাহমুদুর রহমান স্যার মনে করে অমুক ব্যক্তি প্রধান নির্বাচন কমিশনার হলে ভালো হবে। তখন ওনার এই প্রস্তাবের প্রেক্ষিতে আমরা সবাই মিলে ওনার নামটা দিলাম।
শুধু কি একজনের নামই বলা হয়েছিল?
উনি একজনের নাম বলেছেন এবং আমরা বাকি আরও চারজনের নাম দিয়েছি, বাকিগুলোর নাম আমাদের মতো করে দিয়েছি, ঠিক আছে। সুতরাং প্রধান নির্বাচন কমিশনার মনে রাখতে হবে, মাহমুদুর রহমান স্যার যদি আমার সামনে সামনে আসে, আমি ওনার সামনে দাঁড়ায় বলবো, আমার পাঁচজন সাক্ষী আছে, এই পাঁচজন সাক্ষী নিয়ে বলবো যে এটার নাম উনি প্রস্তাব করেছিলেন।
এখন প্রধান নির্বাচন কমিশনারের পারফরমেন্সটা কেমন দেখছেন?
তারেক ভাই, এ কে এম আজহারের মুক্তিকে কেন্দ্র করে বাম সংগঠনগুলো
বাম সংগঠনগুলো আবার ব্যাপক কার্যক্রম চালাচ্ছে এটিএম আজহারের মুক্তির পর পর, আপনি কি?
বর্তমান সরকার বাংলাদেশের পূর্ববর্তী যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে একবারে নিম্নমানের একটা সরকার। পূর্ববর্তী যত তত্ত্বাবধায়ক সরকার ছিল তিন মাস ক্ষমতায় ছিল, তাই না? এই তিন মাসের মধ্যে তারা ম্যাজিক দেখিয়েছে, তিন মাসের মধ্যে তারা আলো ছড়িয়েছে। তিন মাস পরে মানুষ বলেছে আমরা একটা খুব ভালো সময় পার করলাম।
The biggest mistake when starting a business is investing all your money in a complex website. GoDaddy.
তার তুলনায় নয় মাস সময় পেয়ে ডক্টর ইউনূস সেই তুলনায় কিছুই দেখাতে পারেন নাই। কিছু না মানে কিছু না। বিগত যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে বর্তমান সরকার একটা বাজে সরকার হিসেবে প্রমাণিত হয়েছে। শোনেন, বিখ্যাত হওয়া আর বিশ্বস্ত হওয়া এক জিনিস না। ডক্টর ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না, উনি বিশ্বাস ভঙ্গ করেছেন। খুব সরল মনে রাজনৈতিক দলগুলো লোভ করে নাই গণ অভ্যুত্থানের পরে, এবং লোভ না করে তারা এই সরকারের অংশ হয় নাই। তারা বলে নাই আমার দশজন লোক নিতেই হবে এখানে, বলে নাই, তারা লোভ করে নাই। তারা এত কষ্ট করেছে, জেল জুলুম খেটেছে, অপেক্ষা করেছে একটা নির্বাচনের জন্য। একটা নির্বাচন একটা রাজনৈতিক দলের জন্য উপহার। সে অনেক কষ্ট করার পর একটা নির্বাচন পায়, সেই নির্বাচনে সে ভালো অথবা খারাপ করলে জনগণ ম্যান্ডেট দেয় অথবা দেয় না, এইটাই তার জন্য একটা আশীর্বাদ। সেই আশীর্বাদের জন্য অপেক্ষা করেছে। তারা লোভ করেনি, লোভ করে বলেনি এই সরকারের ফিফটি পার্সেন্ট আমার হইতে হবে। সুতরাং এই রাজনৈতিক দলগুলোকে লোভী বলার সুযোগ নাই। বরঞ্চ যারা এখানে ঢুকেছে বিভিন্ন লবিং করে, সিস্টেম করে, তাদেরই লোভ প্রকাশ পেয়েছে। আমরা লোভ করিনি এখনও। আমরা কি চাই? আমরা চাই জনগণের কাছে যেতে, গিয়ে বলতে চাই আমি এটা এটা করতে চাই, এই প্রতিশ্রুতি, আমাকে আপনি সংসদে যাওয়ার সুযোগ দেন। জনগণ আমাকে বিশ্বাস করলে পাঠাবে, না হলে পাঠাবে না। এই সরকার সেই রকম কিছু না। তারা হতে পারে অনেক জনপ্রিয়, একজন আমেরিকায় থাকে, একজন অস্ট্রেলিয়ায় থাকে, একজন নোবেল পুরস্কার পেয়েছে, তো এগুলো আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের অনেক থাকতে পারে, অনেক পরিচিতি থাকতে পারে, কিন্তু বাংলাদেশের পরিমণ্ডলে তাদের অবদান zero zero zero, big zero. Doctor Yunus বলে না থ্রি জিরো, আমিও বলি ডক্টর ইউনূসের অবদান বাংলাদেশে থ্রি জিরো।